আমাদের চাঁদপাড়ায় এসে তোমার কেমন লাগছে?
তোমাদের চাঁদপাড়া, আমি তো মনে করি চাঁদপাড়াটা পশ্চিমবাংলার মধ্যে পড়ছে, যেটা তোমার সেটা আমারও।
হ্যাঁ হ্যাঁ,
তো পার্টিকুলার কারো চাঁদপাড়া বলে হয় না। আমি যখন চাঁদপাড়ায় দাঁড়িয়ে আছি, চাঁদপাড়াটা আমারও। তো অবশ্যই শহর থেকে গ্রামে আসতে পেরে ভালো লেগেছে, আর চাঁদপাড়ায় আসতে পেরে খুব ভালো লেগেছে, কালিদির দোকানের সামনে আসতে পেরে আরও ভালো লেগেছে, কালিদির সঙ্গে দেখা করতে পেরেছি এটা আরও বেশি ভালো লেগেছে। তো অনেক দিনের এ ছিল যে আসবো আসবো করে আসা হয় না, ব্যস্ততার মধ্যে জীবন কাটে। তো এখন খুব ভালোই লাগছে, এসে তো পড়েছি, দিদির সঙ্গে দেখা হলো। তো যদি আজকে রাতটা থাকতে পারতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু কালকে সানডের বাজার আছে, ব্যস্ততার মধ্যে আছে, তো আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তো আমি আর আজ থেকে এক ঘন্টা থাকবো, থেকে আমি তাড়াতাড়ি বেরিয়ে যাবো।
ওকে। কালিদের রেস্টুরেন্ট সম্বন্ধে কিছু যদি বলো।
হ্যাঁ, দিদি নতুন রেস্টুরেন্ট করেছে, ছোট ভাই হিসাবে আমি কালীঘাট থেকে এসেছি, তাই মা কালীটার ছবি গিফট করেছি। তো সেই ছবিটা মায়ের আশীর্বাদ। আর দিদি এমনি ছোট দোকান থেকে আজকে বড় এসি রেস্টুরেন্ট করতে পেরেছে, সেখানে একটা আউটলেট হয়েছে। দিদি একটা কেন, এমনি একশোখানা আউটলেট খুলুক, চাঁদপাড়ায় কেন, প্রত্যেকটা স্টেশনে যেন একটা করে কালীদের আউটলেট খোলা হোক, পারলে কালীঘাটের প্রত্যেকটা মোড়ে যেন আউটলেট খোলা হোক। আমি চাই দিদি যেন গোটা ওয়েস্ট বেঙ্গল বলো অল ওভার ইন্ডিয়া জানে যে কালিদি বলে একজন ব্র্যান্ড আছে। এটা আমি ভাই হিসেবে বলতে পারি।
বাহ, Thank you. চলো আর একটা প্রশ্ন, শুভদা, তুমি তো এখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল, তো ভাইরালের পিছনে যে কাহিনীটা সেটা কি তোমার আগের থেকে প্রি প্ল্যান করা ছিল যে ব্লগদের ব্লগারদের উল্টো পাল্টা বলে ভাইরাল হয়ে যাওয়া, এরকম প্রি প্ল্যান ছিল কোনো আগের থেকে?
ভাইরাল জিনিসটা আমি পছন্দ করি না।
হ্যাঁ,
একটা পরোটাওয়ালা কোনোদিন ভাইরাল হতে পারে না। হ্যাঁ, দু চার যারা ভাইরাল মনে করে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে।
কিন্তু হচ্ছে তো এখন পরোটা বলাই ভাইরাল হচ্ছে।
কিছু কিছু মানুষ চিনতে পেরেছে, সেই মানুষের ভালোবাসা পাচ্ছি, সেটাই আমি ভালো। আজকে মানুষের কাছে কোটি কোটি টাকা আছে, তাদের কাছে নাম নেই, ডাক নেই। আমার কাছে এক টাকাও নেই, কিন্তু মানুষ আমাকে চেনে, মানুষ আমাকে ভালোবাসে, মানুষের ছবি তোলে। আমি একটা পরোটাওয়ালা হয়ে যে ভালোবাসাটা পাচ্ছি, এটাই আমার কাছে ভগবান যেন সারা জীবন দিয়ে রাখুক, এটাই আমি চাই।
তোমার কি ট্র্যাজেডি ছিল যে ব্লগারদের উল্টো পাল্টা বলে বলে ভাইরাল হবো, এরকম কোনো ট্র্যাজেডি ছিল আগের থেকে?
ব্লগারদের উল্টোপাল্টা বলা, এখন যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটার এসে আমাকে বলে আমাকে তুমি ভিখারি বলো, তা আমি একটা দোকানদার ভিখারি বলবো।
মানে এগুলো সব প্ল্যান মাফিক হতো।
প্ল্যান যে কন্টেন্ট ক্রিয়েটার, দেখো যে ঠাকুর যে পাতাতে খুশি হয়, ঠিক আছে। মা কালী জবা ফুলে, বা ভোলানাথ আকন্দ ফুলে, বাবা একটা বেলপাতাতে খুশি হয়।
জবা ফুল, হ্যাঁ,
এবার কোনো কন্টেন্ট ক্রিয়েটার আছে, ঠিক আছে না।
আচ্ছা শুভদা, শুভদা কি ডিমে খুশি হয়?
তারা এসে বলতো এরকম করতে, তাই তো?
এবার হ্যাঁ, আমি জানি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার কত কষ্ট করে ওঠে, নিজের পয়সা খরচা করে একটা পেজ দাঁড় করানোর জন্যে এখান থেকে ওখান, ওখান থেকে এখানে দৌড়ঝাঁপ করে, কিন্তু এক পয়সা আর্নিং হয় না। আমি একটা দোকানদার, যদি আমি কোনো ছ্যাবড়া কন্টেন্ট দিয়ে ওর পেজটাকে দাঁড় করাতে পারি, কিংবা দু পয়সা ও ইনকাম করতে পারে, তো একটা ছোটো মানে আমি একটা দোকানদার হিসাবে কিংবা দাদা হিসাবে ভাই হিসাবে যে হিসাবে সবথেকে বেশি খুশি আমি হই। তার জন্য যদি আমার ফেসে কোনো এফেক্ট পড়ে তাহলে পড়বে, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমি মানুষকে উল্টো পাল্টা বলছি কি মানুষকে তাড়াচ্ছি, মানুষকে মারছি, মানুষ সেটাই গ্রহণ করেছে, আর সেটা আমি সারা জীবন করবো।
বাহ বাহ বাহ, মানে এটা ব্লগারদের উদ্দেশ্যে, ব্লগারদের স্ক্রিপ্টেড
সবকিছু স্ক্রিপ্টেড থাকে, তাই তো?
স্ক্রিপ্টেড অবশ্যই, আমি আমি তো কি বললাম, যে কন্টেন্ট যে কন্টেন্ট ক্রিয়েটার যেভাবে কন্টেন্ট চাইবে সেই কন্টেন্ট ক্রিয়েটারকে আমি সেইভাবেই কন্টেন্ট দেবো।
এবং
তাই বলে নিজের মাথাতে ডিম ভাঙবে?
বাহ বাহ বাহ।
অবশ্যই কোনো দোকানদার করবে? আমি জানি যাকে আমি কন্টেন্টটা দিয়েছি সে কত কষ্ট করে ওঠে।
তাহলে ডিম নিয়ে আসি দুটো নাকি?
না না, এখন তো ভালো ড্রেস পরে আছি, তুমি আমার দোকানে আসো, ঠিক আছে, দোকানে আসো, একটা কেন তুমি এক পেটি ডিম ভেঙে দেবে, কারণ ওখানে স্নান করার অপশন আছে। আমাকে এতটা পথ বাড়ি থেকে যেতে হবে তো, তাই জন্য তোমাকে ডিম ভাঙানো অ্যালাউ করলাম না।
মানে সবাইকে এগ ফেস্টিভ্যালে শুভদার দোকানে এগ ফেস্টিভ্যাল হবে, যে যত পারো বাড়ি থেকে ডিম নিয়ে যাবে,
আমাদের এখানে পুকুর আছে, পুকুর আছে।
অলওয়েজ অলওয়েজ welcome.
ও শুভদা, এখানে পুকুর আছে স্নান করার।
দাদার মাথায় ভাঙবে।
পুকুর আছে স্নান করা, কিন্তু গামছা নেই না আমার কাছে, ওই জন্য।
বাহ বাহ
দাদা, আমাদের মতন ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের কি বলবে?
দেখো, কেউ ছোটো কন্টেন্ট ক্রিয়েটার না, কেউ বড় কন্টেন্ট ক্রিয়েটার না, কন্টেন্ট ক্রিয়েটার is content ক্রিয়েটারই হয়, ঠিক আছে।
আচ্ছা।
আজকে তুমি ছোটো বলছো নিজেকে, তোমার হয়তো ওয়ান কে কি এক বছর পর দেখবে যে তোমার হান্ড্রেড কে হয়ে গেছে, ঠিক আছে। তখন তুমি কি নিজেকে বড় কন্টেন্ট ক্রিয়েটার মনে করবে? তুমি সেই ছোটো কন্টেন্ট ক্রিয়েটার মনে করবে যে তুমি ভিডিও বানাও মানে তুমি কন্টেন্ট ক্রিয়েটারই। আমি দোকানে দাঁড়িয়ে দু কথা বলছি, আমি দোকানদার।
বাহ বাহ বাহ।
তা দাদা, তাহলে কি তোমার আশীর্বাদ রয়েছে?